তো আজকে আমরা কিছু সুইং ট্রেডিং কোম্পানি নিয়ে আলোচনা করব, যেগুলো চার্ট প্যাটার্ন খুব সুন্দর জায়গায় আছে, বেশ ভালো ডিমান্ডে আছে, যেখান থেকে একটা সুইং ট্রেডিংয়ের একটা ভালো রকম প্রফিট আমরা পেতে পারি, অথবা শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য একটা ভালো রকম আমরা প্রফিট পেতে পারি। কিন্তু কোম্পানিগুলো খুব সুন্দর ফান্ডামেন্টাল কোম্পানি আছে বলে তো আমরা শর্ট টার্ম ইনভেস্টমেন্টও করতে পারি। তো প্রথমে আমরা দেখব যে মেদান্তা, যেটা হচ্ছে গ্লোবাল হেলথ লিমিটেড কোম্পানি। তো এই মেদান্তার এটা এখন মান্থলি চার্ট আমি ওপেন করেছি। তো কোম্পানিটা দেখুন খুব সুন্দর একটা আপট্রেন্ডেড কোম্পানি ফার্স্ট। দু নম্বর হচ্ছে কি যে একটা ভালো র্যালি হওয়ার পরে, মানে একটা ভালো দৌড় দেওয়ার পরে একটা ভালো কারেকশন হলো, ভালো কারেকশন হওয়ার পরে একটুখানি ছোটো পড়া কনসলিডেশন ফেজ, তারপরে একটুখানি উপর দিয়ে র্যালি, তারপর আবার পড়লো, আবার একটা নতুন ওয়েব করলো, মানে ছোট ছোট ওয়েব করতে করতে উপর দিয়ে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। যদি এখানটা যদি আমি একটা ট্রেন্ড লাইন যদি টেনে দিই, তা দেখতে পারবেন যে এই ট্রেন্ডকে মেনটেন করে খুব সুন্দরভাবে ওপর দিয়ে যাচ্ছে। তো এইখানটা আমি একটু উইকলি চার্ট কনভার্ট করে দিই, তাহলে আরও স্পষ্ট বোঝা যাচ্ছে যে একটা ভালো কারেকশন, কারেকশন হওয়ার পরে এইখান থেকে ডিমান্ড পেলো, ডিমান্ড থেকে একটা ছোট্ট ওয়েব, আবার একটা নতুন ওয়েব, আবার একটা নতুন ওয়েব, মানে আলটিমেট কিন্তু প্রাইস কিন্তু ওপর দিয়ে যাচ্ছে, নতুন নতুন লো ক্রিয়েট করছে আর নতুন নতুন হাই ক্রিয়েট করছে। তো এটা একটা খুব ভালো ম্যাটার, যখন কোনো কোম্পানি যখন ডিমান্ড থেকে যায়, মানে ডিমান্ড থেকে যখন র্যালি করতে শুরু করে নতুন নতুন হাই আর নতুন নতুন লো করবে, এটা স্বাভাবিক। আর এটা কিন্তু খুব ভালো জিনিস যে কোম্পানিটা আরও আগামী দিনে ওপর দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের কতটা কি টার্গেট হবে আর কতটা কি আমরা স্টপ লস মেনটেন করবো, প্রথমে আমরা দেখব যে এটা হচ্ছে যে ট্রেন্ড লাইন ছিল, সেই এই ট্রেন্ডের কাছে এসে একটা ভালো কারেকশন, ভালো কারেকশন হওয়ার পরে একটা ছোটোখাটো নিউট্রালাইজ ফেস, উইকলি চ্যান্ডেলে ওপরে ক্লোজ। তো ফার্স্ট আমাদের টার্গেট হবে সুইং ট্রেডিংয়ের জন্য যদি হয় পাঁচ সাড়ে পাঁচ পার্সেন্টেজ, আর শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য যদি হয় তাহলে এই ষোলো সতেরো পার্সেন্টেজ মতো আমাদের টার্গেট হবে। আর আমাদের স্টপ লস হবে কিন্তু এই লেভেলটা, এই এগারোশো ছেচল্লিশ লেভেলটা, মানে এই এগারোশো ছেচল্লিশ লেভেলের যে প্রাইসটা আছে, এই প্রাইসটা যদি কেটে যদি পড়ে যায় তাহলে আমরা বেরিয়ে চলে আসবো, এটা আমাদের স্টপ লস। আমাদের সেকেন্ড কোম্পানি সেটা হচ্ছে এবিবি।
আমি এবিবির মান্থলি চার্ট খুলেছি। তো কোম্পানিটা প্রথম আমরা দেখব যে কোম্পানিটার ক্যারেক্টার। ক্যারেক্টারটা কেন দেখব? এই ক্যারেক্টারেই লুকিয়ে আছে যে কোম্পানিটা ইতিহাস কি ছিল, আর ইতিহাস দেখে আমরা বলবো যে আগামী দিনে কি করতে পারে। এটা হচ্ছে যে কোম্পানির ইতিহাস না কম। তাহলে চার্ট দেখেই বোঝা যাচ্ছে যে কোনো সময় সাইডওয়েজ নয়, সব সময়ের জন্য আপট্রেন্ড। তো এই আপট্রেন্ডটা কিন্তু আপনি যদি কোনো কোম্পানি যদি কিনেন আগামী দিনে ইনভেস্টমেন্ট পারপাসেই বলুন বা সুইং ট্রেডিংয়ের জন্য বলুন, যদি আপট্রেন্ড দেখে যদি কেনেন তাহলে অবশ্যই আপনার যদি কোনো জায়গায় অ্যানালাইসিস যদি ভুলও থাকে তাহলে কিন্তু অটোমেটিক মানে আগে মানে ইতিহাসে যদি কোম্পানিটা যদি আপট্রেন্ড যদি হয়ে থাকে, এখন একটা ডিমান্ড এসছে, অটোমেটিক সে ওপর দিয়ে যাবে না। কেননা আপট্রেন্ড মানে কি সে ফান্ডামেন্টালি ভালো কোম্পানি। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সব সময়ের জন্য আপট্রেন্ড কোম্পানি চয়েস করবেন যেটা অটোমেটিকলি ওপর দিয়ে যাবে। প্রথম একটা ট্রেন্ড লাইন টেনে দেখি যে এই ট্রেন্ডকে মেনটেন করছে নাকি, দেখে যা মনে হচ্ছে। তো হ্যাঁ, মোটামুটি এই ট্রেন্ডকে মেনটেন করছে। দু হাজার কুড়ি সাল থেকে এই ট্রেন্ড লাইনটা শুরু হয়েছে, এই ট্রেন্ডের ওপর দিয়েই কোম্পানি কন্টিনিউ ছোটো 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 কারেকশন, এটা মান্থলি চার্ট যেহেতু ক্যান্ডেলগুলো ছোটো ছোটো লাগবে আর কারেকশনও ছোটো ছোটো লাগবে, তো ছোটো ছোটো কারেকশন একটা ভালো র্যালি, তারপরে আবার একটা কারেকশন হয়ে এখন এই জায়গাতে দাঁড়িয়ে আছে। এটা আমাদের সাপোর্ট এরিয়া। এই সাপোর্ট এরিয়াতে সাপোর্ট এরিয়াটা ঠিক এই লেভেল পর্যন্ত এই জায়গাটাতে এসে দাঁড়িয়ে আছে। ওইগুলি চার্ট একটু কনভার্ট করে দেখি। নতুন একটা হাই করলো, নতুন হাই করার পরে পড়লো, পড়ার পরে আবার নতুন হাইয়ের কাছাকাছি গেল, কিন্তু নতুন হাই ব্রেক করতে পারলো না, আবার পড়ে গেল, পড়ার পরে আবার একটুখানি র্যালি পড়লো। তো এই জায়গাতে এসে কি করলো, এই যে এত বড় যেই সেলিং যে প্রেসার, মানে এইখানেতে কিন্তু নিউট্রালাইজ হয়ে গেছে। তো এই নিউট্রালাইজটা কি হতে পারে, মানে ডিমান্ডের কাছে এসে যখন প্রাইস যখন দাঁড়িয়ে যাবে, তার মানে এটা ভেবে নিতে হবে যে অটোমেটিক কোথাও না কোথাও এরপরে যদি কোনো বাইং সিনারিও যদি ক্রিয়েট করে তাহলে অটোমেটিক সে উপর দিয়ে যাবে। তো মান্থলি চার্টে এখানে দেখতে পাচ্ছি এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, পাঁচ মাস দাঁড়িয়ে আছে, একটা কনসলিডেশন ফেজে দাঁড়িয়ে আছে পাঁচটা মাস। দেখুন এই যে জোনটা, এই জোনটা থেকে যদি কাটে ওপর দিয়ে তাহলে একটা নতুন ভালো র্যালি পাওয়া যাবে, আর যদি এইখান থেকে যদি কাটে নিচের দিয়ে তাহলে আবার পরের যে ডিমান্ড আছে এই ডিমান্ডের কাছে এসে দাঁড়িয়ে যাবে। তাহলে এখন আমরা কি করব, এখন আমরা ওয়েট করব যে এই জোনটা ওপর দিয়ে কাটার জন্য, যেদিনই জোনটা কাটবে তখন আপনি একটা এন্ট্রি নিতে পারেন। না টার্গেট কত থাকবে, না যদি জোনটা যদি ওপর দিয়ে যদি কাটে, যদি নিচের দিকে কেটে যায় তো তাহলে তো আমরা এন্ট্রি নেবোই না। যদি ওপর দিয়ে যদি কাটে তাহলে আমাদের সুইং ট্রেডিংয়ের জন্য ফার্স্ট টার্গেট থাকবে আমাদের এই সতেরো পার্সেন্টেজ মতো টার্গেট থাকবে। আর এটা ভালো কোম্পানি, অবশ্যই নিঃসন্দেহে কেউ যদি শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য যদি রাখে সে অবশ্যই উনষাট পার্সেন্ট ষাট পার্সেন্টেজ মতো একটা ভালো রকম সে প্রফিট বুক করতে পারে। আমাদের সেকেন্ড কোম্পানি হচ্ছে ক্রাইসিল। এটা ক্রাইসিল লিমিটেডের মান্থলি চার্ট। সব থেকে প্রথম কিন্তু কোনো কোম্পানি যদি খোলেন, মানে কোনো কোম্পানি যদি ইনভেস্টমেন্টই বলুন বা সুইং ট্রেডিংই বলুন, যে কোনো কোম্পানি সার্চ করার পরেই আপনি কিন্তু আগে মান্থলি চার্টে চলে যাবেন। না কেন না মান্থলি চার্ট দেখায় যে কোম্পানিটার কি ঠিকুচি কুষ্টি, মানে টোটাল জিনিসটা আপনি কিন্তু সহজ পরিষ্কারভাবে দেখতে পাবেন যে মান্থলি চার্টে কোম্পানিটা কি ভালো না খারাপ, ফার্স্ট ক্রাইটেরিয়া। তো এটা একটুখানি দেখবেন। এই ট্রেন্ডকে মেনটেন করে খুব সুন্দরভাবে কোম্পানিটা এগিয়ে যাচ্ছে ওপর দিয়ে। ট্রেন লাইনটা কতদিনকার, দু কুড়ি দু হাজার কুড়ি সাল থেকে, মানে চার বছর পাঁচ বছর যত খুশি বছর ধরে একটা ট্রেনকে একটা কোম্পানি মেনটেন করে যেতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। ম্যাক্সিমামটা চার পাঁচ বছর পর্যন্ত টিকে যায়, আরও বেশি তো কম নয়। যেমন এইখানে যেমন একটা ট্রেন ছিল এই আগে, এই যে ট্রেনটা, এইখান থেকে একটা ট্রেন খুব সুন্দরভাবে চলছিল, তারপর এখন ট্রেন চেঞ্জ হয়ে গেছে, আবার ওপর দিয়ে যাচ্ছে। সেটা কোম্পানি তার বিহেভিয়ারের ওপর থাকে। তো ক্রাইসিলের মান্থলি চার্টে দেখুন যে কি সুন্দরভাবে সাপোর্ট রেসিস্ট্যান্সকে কি সুন্দরভাবে মেনটেন করতে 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 ওপর দিয়ে যাচ্ছে। ফার্স্ট সাপোর্ট সাপোর্টকে ভাঙলো, একটা ভালো র্যালি, র্যালির পরে আবার পড়লো, এই সাপোর্টে এলো, তারপরে আবার রেসিস্ট্যান্স এলো, এটা কাটলো, কাটার পরে আবার এখানে এলো, সাপোর্ট নিল, সাপোর্ট নেওয়ার পরে আবার উঠলো, এই জায়গাতে এসে এখন ট্রেন লাইন আর এমনি সাপোর্ট একসাথে মিশে গেছে। উইকলি চার্ট খুলে নিই, উইকলি চার্টেতে দেখুন নতুন নতুন হাই করতে করতে এতদিন ধরে নতুন নতুন হাই করতে করতে আসছিল, যে নতুন নতুন হাই, এটা একটা হাই, এটা একটা হাই, এটা একটা হাই, কিন্তু এবার কি করলো কি নতুন হাই আর করতে পারলো না, আগের হাইটার কাছ থেকে গিয়ে আবার পড়ে গেল। তা এখানে দেখা যাচ্ছে কি যে এইখান থেকে যেই ডিমান্ডটা ক্রিয়েট হয়েছিল, মানে যে কটা বায়াররা মিলে টেনে তুলে নিয়ে গেছিলো, এইখানে যেই কটা সেলাররা ছিল তারা বেশি শক্তিশালী বলতে গেলে এক প্রকার, বা ম্যাক্সিমাম কিছুজন প্রফিট বুক করে নিয়েছে। এইভাবে মধ্যে কথা বলতে গেলে যে সেলারদের প্রচুর প্রেশারের কারণে সে আর নতুন হাই করতে পারলো না, সে পড়ে গেল। আর এই ক্যান্ডেলটা দেখলেই বোঝা যাবে যে সেলাররা কতটা প্রেশার দিয়ে নামিয়েছে। এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা দেখলেই বোঝা যাবে যে সেলাররা কতটা প্রেশার দিয়ে নামিয়েছে। তাহলে এই যে ট্রেন লাইনটা, ট্রেন লাইনটার কাছে বেশ ভালো রকম সাপোর্ট নিয়ে একটা ভালো রকম বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে। অলরেডি সিক্স পার্সেন্টেজ মতো র্যালি স্টার্ট হয়ে গেছে। তো আমরা একটুখানি লেট হয়েছি, অসুবিধা নাই। মান্থলি চার্ট, উইকলি চার্টে অলরেডি একটা ক্যান্ডেলের ওপর ক্লোজ দিয়ে দিয়েছে। তো চেষ্টা করব আমরা যে এই লেভেলটাতে যদি আসে চার হাজার পাঁচশো উনিশ লেভেল, চার হাজার পাঁচশো উনিশ লেভেলের কাছে যদি আসে তো আপনি এন্ট্রি করতে পারেন, খুব সুন্দর হবে। যদি আর না এলে অসুবিধা নাই। আমাদের ফার্স্ট টার্গেট থাকবে, ফার্স্ট টার্গেট মান্থলি চার্টটা খুলি, ফার্স্ট টার্গেট এগারো পার্সেন্টেজ মতো থাকবে, যেটা আমাদের সুইং ট্রেডিংয়ের জন্য। আর সেকেন্ড টার্গেট থাকবে আমাদের, সেকেন্ড হচ্ছে যে তিরিশ পার্সেন্টেজ মতো। আর যদি তিরিশ পার্সেন্ট থেকে এই জায়গাটায় যে চল্লিশ পার্সেন্ট, এই তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু মানে টোটালটাই আপনি কিন্তু স্টপ লস টেল করতে থাকবেন, ঠিক আছে। তার কারণ হচ্ছে কি, যখনই এই জায়গাটার থেকে যখনই আপনি বেরোবেন আর এই জায়গাটার মধ্যে যে কোনো সময় সেলাররা নামিয়ে দিতে পারে। মানে আগে যেমন ছিল যে এইখান থেকে একটা র্যালি হলো, তাহলে ও তো নতুন নতুন হাই করতে করতে যাচ্ছিল না, যে এরকমভাবে নতুন নতুন হাই করতে করতে যাচ্ছিল, নতুন হাই নতুন হাই নতুন হাই, তাহলে এইখানটা থেকে এসে পড়ে গেল কেন? তার মানে এই জোনটার মধ্যে যে কোনো জায়গায় সেলাররা অ্যাক্টিভ হয়ে যাবে। তো সেই কারণেই আমরা যখনই এই জোনটা পেরোবে, মানে ছ হাজার একশো লেভেলটা যখনই পেরোবে, যদি কেউ শর্ট টার্ম ইনভেস্টমেন্ট যদি করে থাকেন তো সঙ্গে সঙ্গে কিন্তু স্টপ লস মেনটেন করতে থাকবেন, মানে টেল করতে থাকবেন। আজকে উঠলো, আজকের মাথাটা স্টপ লস লাগিয়ে দিলেন, তারপরের দিন আবার উঠলো, তারপরের দিনের মাথাটা স্টপ লস লাগিয়ে দিলেন, বা ক্যান্ডেলের কোনো রকম প্যাটার্ন দেখে, কোনো রকম সেলিং প্যাটার্ন দেখে, হুম তো সমস্ত কিছুটা দেখে মধ্যে কথা অ্যাক্টিভ থাকবেন, যে যে কোনো সময় নামিয়ে দিতেই পারে, এরকম নামিয়ে দিতেই পারে। তার এই জোনটা যখনই আবার ভেঙে যাবে তখন একটা নতুন হাই করবে, নতুন হাই করার পরে আবার সে এই ট্রেন লাইনেই ফিরে আসবে।
তো এটা একটা খুব সুন্দর শর্ট টার্ম ইনভেস্টমেন্ট আর সুইং ট্রেডিংয়ের জন্য একটা ভালো মানে জায়গায় আছে কোম্পানিটা, খুব সুন্দর জায়গায় আছে। আমাদের নেক্সট স্টক হচ্ছে বিসফট। তো এই কোম্পানিটা দেখুন, ফার্স্ট মান্থলি চার্ট দেখছি যে আপ ট্রেন্ডের কোম্পানি, দেখেই বোঝাচ্ছে যে কন্টিনিউ আপ ট্রেন্ড। এবার এই ট্রেন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বড় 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 ফেজেতে ওঠানামার ব্যাপারটা চলে এসছে। একটা জিনিস দেখুন, এটা ছিল ফার্স্ট রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সকে কি করলো মার্কেট কাটলো, কোম্পানি কাটার পরে প্রাইস কাটার পরে এখানটাতে একটুখানি রেস্ট নিল, রেস্ট নেওয়ার পরে আবার উঠলো, আবার এই জায়গাটাতে একটু রেস্ট নিল, আবার উঠলো, আবার রেস্ট নিল, আবার উঠলো, দিয়ে আবার পতনটা হলো। তো এই রেস্টের জায়গায় এসে দাঁড়ালো, মানে একটা সাপোর্ট। এইখান থেকে আবার একটুখানি রেস্ট নিল, রেস্ট নিয়ে একটা ভালো র্যালি, র্যালির পরে আবার কিন্তু পড়লো, আবার এখানে রেস্ট নিচ্ছে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে কি, যেমন এইখানে যেমন রেস্ট নিয়ে একটা র্যালি হয়েছে, এইখানে যেমন একটা রেস্ট নিয়ে র্যালি হয়েছে, এইখানেও একটা র্যালি হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু মানে এ কি করে, একটু দৌড়াই, আবার একটু পরে রেস্ট নেয়, আবার একটু দৌড়াই, আবার একটু পরে রেস্ট নেয়, আবার দৌড়াই, আবার একটু পরে রেস্ট নেয়, মানে এর ক্যারেক্টারটাই এরকম। তো এই এই কোম্পানির স্টকটা এইভাবেই চলে। তো যে কোনো কোম্পানি যখন আপনি অ্যানালাইসিস করবেন বা কিনবেন, আগে কোম্পানিটাকে দেখবেন যে ওর চলন কেমন। অনেক অনেক কোম্পানি আছে দু বছর চলে, দু বছর দাঁড়িয়ে যায়, আবার দু বছর চলে, দু বছর দাঁড়িয়ে যায়। তো এরকম ধরনের বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তো সেগুলো অ্যানালাইসিস করবেন। আর এইখানেতে এখন কি করছে, এই যে আগের যে এইখানটা যেই জায়গাটা ছিল, যেই রেস্ট নেওয়ার জায়গাটা, মানে একবার বলতে গেলে আমাদের সাপোর্ট, আমাদের টেকনিক্যাল ভাষায় বলতে গেলে, শেয়ার মার্কেটের ভাষায় বলতে গেলে সাপোর্ট, সাপোর্টটা থেকে একটা ভালো রকম র্যালি, র্যালির পরে আবার এই জায়গাটাতে এসে সাপোর্ট নিচ্ছে। এই সাপোর্টটা দেখুন, একটু বক্স প্যাটার্ন যদি করা হয় না, এই বক্স প্যাটার্নেতে ঢুকে যাচ্ছে। ঠিক সেরকমই এইখানেতেও দেখুন, যদি একটা বক্স লাগাই, এই বক্স প্যাটার্নে ঢুকে যায়। তো এটাকে বলে কনসলিডেশন এরিয়া। তো এই জায়গাতে আমি যদি উইকলি চার্টে যদি কনভার্ট করে দিই, দেখতে পাবেন যে একটা ভালো রকম কনসলিডেট ফেজে চলে গেছে। তো এই জোনটা যতদিন না কাটছে ততদিন একটা নতুন র্যালি পাওয়া যাবে না। কিন্তু এই জোনটা যদি নিচে যদি আপনি কোনো বাইং অপরচুনিটি যদি পান অবশ্যই কিনবেন। দেখুন এই জোনটা নিচে এসেছিল একটা বাইং অপরচুনিটি, এখান থেকে একটা পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্টের মতো টার্গেট, মানে এই জোনটাই আছে তিরিশ একত্রিশ পার্সেন্টেজের মতো এরিয়া। তো খারাপ নয়, একটা সুইং ট্রেডিংয়ের জন্য খারাপ নয়, পনেরো ষোলো পার্সেন্টেজ খারাপ নয়, ভালো। তো এইটা যদি কাটে আমরা একটা ভালো রকম টার্গেট পাবো শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেটা নব্বই পার্সেন্টেজ মতো টার্গেট আছে। হ্যাঁ, সময় লাগতে পারে একটুখানি। তো যেমন দেখুন না যে এটা দু হাজার তেইশ মে দু হাজার তেইশ নতুন হাই করলো জানুয়ারি দু হাজার চব্বিশ, তো বেশ কিছু মাসের মধ্যেই একটা ভালো রকম র্যালি, এইখান থেকে একশো চল্লিশ পার্সেন্টেজের মতো র্যালি, খারাপ নয় একটা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট। অথবা যদি এক বছরই যদি ধরি, এক আমার যদি এটা যদি যেতে যদি এক দেড় বছর যদি সময় লাগে, ক্ষতি কি, অসুবিধা নয়, নব্বই পার্সেন্টেজ একটা ভালো রকম ভালো রকম প্রফিট এরিয়া। আর যদি এইখান থেকে কেউ যদি সুইং ট্রেডিংয়ের যদি পারপাসে যদি কেনে, তাহলে ফার্স্ট টার্গেট হচ্ছে এই বত্রিশ পার্সেন্টেজ, এই বত্রিশ পার্সেন্টেজ মতো টার্গেট, তারপরে সে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট যদি করতে পারে করতে পারে।